অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন, একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যে বাংলাদেশে নিজের যোগ্যতা অন্য দলের যদি 50টি আসন কেউ পায় তারা পাক। আওয়ামী লীগ চোরের মতো ডাকাতের মতো প্রত্যেকটি আসনে ভোট না করে ভোট চুরি করে 300টি আসনেই তাদের সদস্য বা প্রার্থী দিয়েছে। এরপরে এই আওয়ামী লীগ আরো 50টি আসনে তাদের যারা মদতপুষ্ট তাদেরকে সংরক্ষিত আসনে বসিয়েছে। অর্থাৎ এই 350 আসনে যারা ছিল তারা এক একজন ফ্যাসিস্ট এবং তারা ফ্যাসিস্টের আদর্শ লালনকারী। তাদেরকে আমি কিভাবে নির্বাচনের জন্য আমার প্রতিনিধি হিসাবে নির্বাচনে দাঁড়ানোর জন্য এই অনুমতিটি দিই, সেটি এই বাংলাদেশে কোনোদিনও সম্ভব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। স্বাধীন দেশে আপনাদেরকে আবারও স্বাগতম। ভিডিও শুরু করব, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তার আগে একটা প্রশ্ন আপনাদের কাছে, এই যে সেনাবাহিনী উত্তম মাধ্যম দিল গোপালগঞ্জে, আপনারা কি তাতে খুশি হয়েছেন? একটু কমেন্ট করবেন তো, নাকি কম হয়েছে এটা একটু জানাবেন। আচ্ছা যাই হোক, টাইটেল এবং থাম্বনেল দেখছেন, বুঝতে পারছেন আজকে কোন টপিকে ভিডিও দেখাবো, বেশি কথা বাড়াবো না। চলেন একাধারে আমরা ভিডিওগুলো প্লে করব। তার আগে অনুরোধ একটাই, সত্য নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরিপূর্ণ ভিডিওটি দেখেই স্বাধীন দেশের একজন স্বাধীন নাগরিক হিসেবে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। একটু সাবস্ক্রাইব করে দিন, 5 লক্ষ সাবস্ক্রাইবার করতে হবে তো, একটু কৃপণতা করেন না, করে দিন, ঠিক আছে? চলেন ভিডিও একাধারে প্লে করছি, না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকেন।
के बीच की दूरी को
দক্ষিণ এশিয়ার দেশগুলোর সরকার প্রধানদের অংশগ্রহণে শুরু হয় তৃতীয় Voice of Global South Summit. Virtual সভার উদ্বোধন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধনী বক্তব্যে দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে অংশীদারিত্ব জোরদার করতে আহ্বান জানান নরেন্দ্র মোদী। সামিটের এবারের প্রতিপাদ্য একটি টেকসই ভবিষ্যতের জন্য একটি ক্ষমতায়ন গ্লোবাল সাউথ।
बहुत बहुत धन्यवाद।
পরে সামিটে বক্তব্য রাখেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্থানীয় সরকার ব্যবস্থা, গণমাধ্যম, অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থার সংস্কার করা সরকারের অন্যতম কাজ উল্লেখ করে একটি সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দেন।
Our task is now to carry out vital reforms in our electoral system. Free, fair and participatory elections can be held.
বাংলাদেশের আর্থিক সংস্কারের মাধ্যমে বৈষম্য দূর করে সম্পদের সুষম বন্টনের জন্য নতুন ডিজাইন তৈরি করতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস। তরুণদের সম্ভাবনা শক্তি কাজে লাগাতে চান তিনি। পাশাপাশি কার্বন নিঃসরণ, সম্পদের একাগ্রতা এবং বেকারত্ব শূন্যে নামিয়ে রাষ্ট্রপ্রধানদের বিশ্ব করার আহ্বান জানান তিনি। এক্ষেত্রে দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করার আহ্বান জানান।
We can start with the vision of building a world of 3 zeros. If we give an important place for our social businesses, that is, business which are created solely for fixing social and environmental problems, it can become a massive force if we work together.
বক্তব্যের শুরুতে এবং শেষে সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার পথ তৈরি হয়েছে বলে জানান doctor Mohammad Yunus.
Your Excellencies, I invite you to visit Dhaka soon Otherwise, you may miss something very, very important for us.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, চলেন একটু দেখে আসি।
অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরিতে প্রতিশ্রুতিবদ্ধ অন্তর্বর্তী সরকার। Voice of the Global South সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান গ্লোবাল সাউথের তরুণদের গণতন্ত্র, মানবাধিকার ও সাম্য প্রতিষ্ঠায় আশা দেখাচ্ছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেয়ার পর প্রথম বহুপাক্ষিক সম্মেলনে যোগ দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতে তৃতীয়বারের মতো আয়োজিত Voice of the Global South সম্মেলনে অন্যান্য রাষ্ট্র ও সরকার প্রধানদের সাথে ভার্চুয়ালি যোগ দেন তিনি।
Bangladesh witnessed a second revolution.
বক্তব্যের শুরুতেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কথা স্মরণ করেন তিনি।
The aspirations of
বলেন, গণতন্ত্র ও মানবাধিকার ফিরিয়ে আনতে জন আকাঙ্ক্ষার বাস্তব রূপ দিয়েছে তরুণ প্রজন্ম।
restoration of all
জানান, অন্তর্ভুক্তিমূলক ও বহুত্ববাদী গণতন্ত্রের উত্তরণ নিশ্চিতে এবং অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের পরিবেশ তৈরি করতে তার সরকার প্রতিশ্রুতিবদ্ধ।
countries. Young person to take part in this revolution are so Our young generation have impressed upon the people of their aspirations for a revolutionary change, restoration of all institutions of the state to ensure democracy and human rights through a meaningful reform. Our government is committed to ensuring a transition to an inclusive and pluralistic democracy and create an environment in which free, fair, and participatory elections can be held.
টেকসই ভবিষ্যৎ নিশ্চিতে গ্লোবাল সাউথকে একসাথে কাজ করার আহ্বান জানান doctor Mohammad Yunus.
In the light of the responsibility in the Global South to take steps unleash the creativity
এক্ষেত্রে তরুণদের নেতৃত্বের যোগ্যতাকে প্রাধান্য দেওয়ার তাগিদ দেন তিনি। আশা করেন প্রবীণ তরুণের সমন্বিত পদক্ষেপ।
must place the youth and students who constitute a significant portion of the Global South's population at the heart of our strategies. Two-thirds of our population are youth. They are the most powerful segment of the society. They are different. They are committed to creating a new world. They are capable. They are technologically far ahead of the previous generation. They can make all impossibles possible.
প্রধান উপদেষ্টা বলেন, বায়ান্নর ভাষা আন্দোলন যেমন বিশ্বজুড়ে মাতৃভাষা আন্দোলনকে অনুপ্রাণিত করেছে, তেমনি প্রায় 7 দশক পরে ছাত্র জনতার অভ্যুত্থানও গণতন্ত্র, মানবাধিকার ও সমতা নিশ্চিতে গ্লোবাল সাউথের তরুণদের আশা দেখাচ্ছে।
7 decades later, our student-led second revolution is inspiring youth throughout the Global South to raise their voice for democracy and human rights, dignity, equality, and shared prosperity. I am honored to be the oldest young person to take part in this revolution and help them make their dreams come true. They need support from all of you.
বাংলাদেশের ইতিহাসের অনন্য গুরুত্বপূর্ণ এ সময়টি স্বচক্ষে দেখতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অন্যান্য নেতাদের Bangladesh সফরের আমন্ত্রণও জানান Doctor Mohammad Yunus.
Wish them well, wish them to create miracles. We would like to propose some concrete in the Global South. Your Excellencies, I invite you To visit Dhaka soon.
এই বাংলাদেশ, যে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল গণতন্ত্রের জন্য, যে আওয়ামী লীগ নিজেদের স্বাধীনতার পক্ষে শক্তি বলে দাবি করে, যে আওয়ামী লীগ নিজেদের স্বাধীনতার চেতনার ধারক বলে দাবি করে, সেই আওয়ামী লীগ যখন বাংলাদেশে গণতন্ত্রকে ধ্বংস করে এক নায়কত্ব কায়েম করেছে, সেই দীর্ঘ বছরের পর বছর, দশকের পর দশক ধরে একদিকে বাংলাদেশের
1400রও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসি।
ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, বাংলাদেশের ন্যায় নীতি ক্ষুণ্ণ করেছে, বাংলাদেশে জালেমের শাসন কায়েম করেছে, তার প্রতিবাদ করার জন্য তাহমিদ রাজপথে দাঁড়িয়ে বুকে আজকে আমরা তাকে সম্মান জানাতে এখানে এসেছি। আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশ যে আদর্শের জন্য প্রতিষ্ঠা হয়েছিল, এখানে যত স্বৈর শাসক আসুক, যারা গণতন্ত্রের নামে দেশে এক নায়কতন্ত্র কায়েম করেছে, তাদেরকে পরাভূত করে ছাত্র জনতা বাংলাদেশের যে মৌলিক আদর্শ গণতন্ত্র এবং মানবাধিকার তা পুনঃপ্রতিষ্ঠিত করবে। আমরা আজকে বাংলাদেশের ইতিহাসের একটি ক্রান্তি লগ্নে উপস্থিত হয়েছি। এখানে বুঝতে হবে যে ক্ষমতার মোহ নয়। দেখুন, বাংলাদেশের নতুন প্রজন্ম কিন্তু বাংলাদেশের তথাকথিত কলুষিত রাজনীতিকে প্রত্যাখ্যান।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আর সত্যি কথা বলতে আমি নিজেও জানি না কোন টপিক আপনাদেরকে ভিডিও দেখাইছি। তো আমার মাঝে মাঝে এমন সময় টপিকগুলো চলে আসে যেগুলো আপনাদেরকে খুব দ্রুত দেওয়া দরকার মনে করি, তো সেজন্য মানে কোনো বিষয় না বলে একটা ভিডিও করে রাখা হয়, যাতে করে তড়িৎ ঘড়িত করে সেই ভিডিওটা দিয়ে আপলোড করতে পারে আপনাদের সামনে ভিডিও। তো এটা এরকমই একটা ভিডিও, এজন্য আমি এই টপিকে কোনো কথা বলতে পারতেছি না। আপনারা কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই একটু আমারে কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই কেমন আছেন, স্বাধীন দেশের কি অবস্থা যদি জানেন, জানিও এই পর্যন্ত ভিডিও কেউ দেখে না বা দেখবে না, এজন্য আমি এসব কথা বলি, তাছাড়া বলতাম না, ঠিক আছে? এতদিন যাবৎ ভিডিও বানাই, জানি অডিয়েন্স কোন পর্যন্ত কতটুকু ভিডিও দেখে, তো ঠিক আছে। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।